নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যারা ছাদ বাগানিরা আছি তাদের জন্য একটি আকর্ষণীয় গাছ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। সারা বছর টুকিটাকি ফুল পাওয়ার জন্য এবং আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গাছটি অপরিহার্য। এই গাছটি কিন্তু আপনার বাগানে একটি রাখতেই পারেন। সামনেই যে গাছটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে pawder faf calliandra, বিজ্ঞানসম্মত নাম calliandra হেমাটোসেফালা, বৈজ্ঞানিক সম্মত নাম calliandra হেমাটোসেফালা। এর আর একটা বাংলা নামও আছে, যেটা খুব নামটাও খুব সুন্দর নাম, মণিকুন্তলা। যাই হোক, আপনারা নার্সারিতে calliandra বললে আপনারা চারা চারাটা সংগ্রহ করতে পারেন, বা pawder faf বললেও নার্সারি ম্যানরা সব বুঝতে পারবে। এই গাছটি কিন্তু সারা বছরই টুকিটাকি ফুল দেয়, বিশেষ করে বসন্তকাল মানে ফাল্গুন মাস থেকে পুরো গ্রীষ্মকালটা এ কিন্তু প্রচুর ফুল দেয়। গরম যত বৃদ্ধি পায় এর ফুলের সংখ্যাও তত বৃদ্ধি পায়। এবং ফুলটা তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফুল। এবং এই গাছটিতে এক গাছ করে ফুল ফোটে, যখনই ফুল ফোটে। কিন্তু দুঃখের বিষয়, গাছটিতে ফুল এক গাছ ফোটে কিন্তু ফুলের স্থায়িত্ব বেশি দিন হয় না, এক থেকে দুদিন এর স্থায়িত্ব থাকে এবং পরবর্তী ফুল আবার কিন্তু নতুন করে ফোটে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যে ফুলটা ফোটে তার স্থায়িত্ব এক থেকে ম্যাক্সিমাম দুদিন। এই গাছটির যত্ন পরিচর্যা সম্পর্কে আজকে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে গাছের যত্ন পরিচর্যা সম্পর্কিত তথ্য শেয়ার করা হয়, আশা করছি উপকৃত হবেন। এই গাছটি একটি বিদেশি গাছ হলেও আমাদের আবহাওয়াতে খুব সুন্দর ফুল দেয়। আমাদের এখানেও যদি বাগানে সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহার করা হয় গাছটিকে, কিন্তু এক একটি দেশে এক একটি দেশে এক এক কাজে এটি ব্যবহার করা হয়। যেমন ইন্দোনেশিয়ায় এটি গবাদি পশুর খাবার হিসাবে এই গাছটিকে রোপণ করা হয় এবং ভিয়েতনামে এই গাছটির পাতা থেকে মাছের খাবার তৈরি করা হয় প্রক্রিয়াজাত করে। যাই হোক, আমাদের ফুলটার জন্য, আমাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গাছটি কিন্তু খুব সুন্দর। এটি আমাদের দেশীয় শিরীষ গাছের ছোট সংস্করণ বলতে পারেন, কারণ যারা শিরীষ গাছের ফুল দেখেছেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এটা পুরো শিরীষ গাছের ফুলের মতো ফুল। এবং শিরীষ গাছের ফুলটা সাদা হয়, কিন্তু এটি লাল। এই ফুলটা আপনারা কিন্তু নার্সারিম্যানের কাছ থেকে সংগ্রহ করতে পারেন তিন চারটি কালারের। এটি একটি বাই কালারের হয়, সাদা কালারের হয়, পিঙ্ক কালারের হয় এবং রেড কালারের পাওয়া যায়। প্রথমেই আসি গাছটিকে কেমন ধরনের মাটিতে প্রতিস্থাপন করবেন। গাছটি আপনার বেলে দোআঁশ মাটি অধিক পছন্দ করে এবং যেহেতু ছাদ বাগানে লাগাবেন, অধিক জল নিষ্কাশন ব্যবস্থাযুক্ত মাটি প্রস্তুত করবেন। কেমন ধরনের মাটি? Simple forty percent garden soil, twenty percent vermi compost, twenty percent বালি, পাঁচ পার্সেন্ট শিংকুচি, পাঁচ পার্সেন্ট হাড়গুঁড়া, পাঁচ পার্সেন্ট নিম খোল আর পাঁচ পার্সেন্ট সরিষার খোল। ভালোভাবে মিশিয়ে নেবেন। সেটা পনেরো থেকে কুড়ি দিন রাখবেন। রাখার পর গাছটিকে প্রতিস্থাপন করবেন। আর যাদের মাটি এঁটেল জাতীয় মাটি, তাদের মাটিটা তিরিশ পার্সেন্ট নেবেন এবং বালিটা তখন কুড়ি পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট করে দেবেন। এবার আসি গাছটির সারা বছরের যত্ন পরিচর্যা সম্পর্কে তথ্য। গাছটি কিন্তু অধিক খাবার পছন্দ করে না, অধিক খাবার প্রদান করবেন না। তিন মাস অন্তর আমি যে মিশ্রিত খাবার বলি সেই মিশ্রিত তিন মাস অন্তর আমি যে মিশ্রিত খাবারটি রেডি রাখি সেই মিশ্রিত খাবারটি প্রদান করবেন। সেই মিশ্রিত খাবারে কী থাকে? পাঁচ পার্সেন্ট শিংকুচি, পাঁচ পার্সেন্ট হাড়গুঁড়া, পাঁচ পার্সেন্ট নিমখোল আর পাঁচ পার্সেন্ট সরিষার খোল। সেই মিশ্রণে আড়াই গ্রাম লাল পটাশ আর আড়াই গ্রাম যে কোনো ফাঙ্গিসাইড, সেটা সাফ পাউডার হতে পারে বা ফ্লেক্স সুপার হতে পারে, ভালোভাবে মিশিয়ে নেবেন। এই মিশ্রণটা রেডি রাখবেন। তিন মাস অন্তর এই গাছটিকে যদি বারো ইঞ্চি টবের টব হয়, সেক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম এক চামচ গাছটিকে প্রদান করবেন। বেশি খাবার দেবেন না, কারণ বেশি খাবার এই গাছটি পছন্দ করে না। আর জলটা কিন্তু অবশ্যই একটু দেখে দেবেন, গাছের গোড়ায় কোনোভাবেই যেন জল না জমে সেটা একটু লক্ষ্য রাখবেন। বিশেষ করে বর্ষাকালে গাছের গোড়ায় যাতে জল না দাঁড়ায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর এই গাছের রোগ বালাই বলতে তেমন কিছুই না, শুধু মাঝে মাঝে যেটা দই পোকা বলা হয়, সেই দই পোকার আক্রমণ হয়। সেই দই পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আপনি তিন মাস অন্তর যখন খাবার প্রদান করবেন তখনই যে কোনো একটি কীটনাশক স্প্রে করে দিতে করে দেবেন, তাহলে এই গাছে কোনো রোগবালাই হবে না। এই গাছটি খুব হার্ডি গাছ, সাধারণত খুব অযত্ন না হলে মারা যায় না। গাছটির গোড়ায় অতিরিক্ত জল না হলেও মারা যায় না। গাছটি কিন্তু আপনারা বনসাই করে রাখতে পারেন, খুব সুন্দর এই গাছটি বনসাই হয়। এবং বনসাই যদিও না করেন, গাছটি কিন্তু অবশ্যই ছাঁটবেন। ছাঁটলে কিন্তু ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে এবং ডাল তো বৃদ্ধি হবেই, ব্রাঞ্চ বৃদ্ধি পাবে। যত বৃদ্ধি পাবে তত আপনার কিন্তু ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে এবং ফুলের সাইজও বড় হবে। এবার আসি কখন ডাল ছাঁটাই করবেন। ডাল ছাঁটাই করবেন আপনার ঠিক ডিসেম্বর নভেম্বর মাসে গাছটি ডাল ছাঁটাই করে দেবেন। এইভাবে যদি আপনারা গাছটিকে যত্ন পরিচর্যা করেন তাহলে আশা করছি আপনার বাগানে এর সৌন্দর্য বৃদ্ধির জন্য অপরিহার্য গাছটি অনেক সাহায্য করবে। আপনারা কিন্তু গুঁড়ো টবেও, গুঁড়ো প্যাকেটেও আপনারা কিন্তু গাছটিকে লাগাইতে পারেন। আমার তো এই প্যাকেটই আছে, আমি এবার এটা একে আমি টবে টব দেবো, টবে প্রতিস্থাপন করব। কিন্তু গাছটিকে কিন্তু অধিক সানলাইট পছন্দ করে। মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা যেখানে রোদ থাকে সেই জায়গায় গাছটিকে প্রতিস্থাপন করবেন, তাহলে ফুল অধিক সংখ্যায় আসবে। এই গাছটি থেকে আপনারা খুব সহজেই নতুন চারা বের করতে পারেন। সেই নতুন চারা কিভাবে বের করবেন সেটাই পরবর্তী ভিডিওতে আমি বলবো। দেখতেই পাচ্ছেন এই গাছের বিচন ধরেছে, লক্ষ্য করলে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন লম্বা লম্বা যে বিচনগুলো ধরেছে, এই বিচন থেকে নতুন গাছ অঙ্কুরিত হবে এবং সেই গাছ কিভাবে অঙ্কুরিত হবে তার পরবর্তী ভিডিওতে আসবে। পরবর্তী একদিন ভিডিও করব, এই ভিডিও অঙ্কুরিত কিভাবে করা যায়। আশা করলাম এই calliandra বা pawder faf সম্পর্কে সমস্ত তথ্য আপনাদেরকে নিয়ে শেয়ার করতে পারলাম। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।